Good morning, good morning, good morning আমার বন্ধুরা। তো বন্ধুরা আমি চলে আসলাম সকাল সকাল তোমাদের সাথে। দেখো দাদা কি কি বাজার করে নিয়ে এসছে। এই দেখো কচি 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 চাল কুমড়ো নিয়ে এসছে দুটো, এনেছে আলু, আর আমার জন্য এনেছে একটা দেখো আম, এনেছে কি বলে ডাসা ডাসা দুটো কাঁচা পেঁপে, আর একদম কচি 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 ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটা বলো। আর সত্যি আজকে সব কচি কচি, দেখো সজনের ডাঁটাগুলোও কচি কচি জানো না তো। আর এনেছে একদম সব কচি, একদম আমার বন্ধুদের মতো কচি। এই দেখো করলা, করলা এই নিয়ে এসছে, আছে টমেটো, আছে আলু। আজকে কি কি করব না করব সবটাই তো তোমাদের দেখাবো। অনেক কিছু সবজি আছে, তার মানে আছে চাল কুমড়ো, আলু, পেঁপে, সজনে ডাঁটা, উচ্ছে, ঢেঁড়স, টমেটো। তো এইগুলো দিয়ে একটা কিছু তো বানাবোই। আর আমি এখন সবজি কাটবো না, ভাবছি বোনই এগুলো করবে। আর তো চলো আমি একটু বাইরের ওয়েদারটাও তোমাদের দেখে নিয়ে আসি। হুম, আমার বোনও সুন্দর ভিডিও করেছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছে বোনু, ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছে। আর একটু চা খাবো, একটু চা খেয়ে নিয়ে তারপর রান্না বান্নাগুলো করবো। চলো একটু ছাদে যাওয়া যাক, অনেকদিন যাই না, পায়ে ব্যথা, ছাদে যাওয়া হয় না। তোমরা না উঠলে উঠে পড়ো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়ো। সকাল সকাল উঠে জমিয়ে চা খাও তো, চা খেলে দেখবে শরীরটা ভালো লাগবে। তবে কি বলো তো, আগের তুলনায় অনেক অনেক গরম কম কালকের থেকে, জানো না তো, মরেই যাচ্ছিলাম। তো চলে আস। উফ, ভীষণই রোদ, ভীষণ রোদ, ভীষণ ভীষণ ভীষণ। চলে আসলাম একটু ছাদে বন্ধুরা। অন্য অন্য দিন ছাদে আসা যায় না জানো তো, অন্য অন্য দিন ছাদে আসা যায় না। বাবা সব ক্লিপগুলো এইখানে। ভাবি কি অনেক সময় একটু হাঁটবো ছাদে, এত রোদ্রের তাপ বন্ধুরা, হাঁটা মুশকিল হয়ে যায়। এই সকালে পাখির ডাক কানে এত ভালো লাগে।
উফ, আগে যোগা করতাম ছাদে, এখন এই গরমে করতে পারি না জানো না তো। ও বাপরে বাপ, মাজাই নিচু করতে পারি না। করবো আর একটু একটু বর্ষা হয়ে যাক, তারপরে ছাদে যোগা করবো। বনু আছে বলে একটু আসলাম ছাদে, নালে এতক্ষণে নিঃশ্বাস নেওয়ার সময় থাকতো না জানো তো। যুদ্ধ, শুধু যুদ্ধ, সংসারের সাথে যুদ্ধ করো। সূর্যের দিকে তাকালে না কি হয় দেখবে, হাঁচি দেবো, বাবা ওরে বাবা রে, সূর্যের দিকে তাকিয়ে হাঁচছে আসছে। তো চলো চা খাবো, তোমাদের দাদাভাই ওঠেনি, দাদাভাই উঠলে চাটা খেয়ে নেবো। সকাল হলেই ফুল নিয়ে সব বাড়ির সমস্যা, এই বাড়ির ফুল চুরি, ওই বাড়ির ফুল ফোটে না গাছে। ভালো লাগে সকালটা একটু ছাদে আসলে, সহসা আসা হয় না এই গরমের জন্য। আর ঠান্ডাতে কি হয়, সারাক্ষণ রোদ্দুরে এসে বসে থাকি কাজকর্ম করে ছাদে, আর গরমে হয় রোদ্দের জন্যই আসতে পারি না, কাছাকাছি থাকলে তখন একটু আসা যায়, তাছাড়া না। তো চলো আর এখন গিয়ে একটু মুখ টুক ধুয়ে চাটা খেয়ে নিই, রান্না বান্নাটা দেখে নিই কত কাঁচা গো। এই কাঁচাগুলো আছে জানো তো, এই কাচবে আজকে, অনেক কাঁচা হয়ে আছে, অনেক অনেক অনেক।
তো চলো আজকের ভিডিওটুকু এইটুকুই থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখনকার মতো আমি সমাপ্ত করব। দুপুরের লাঞ্চের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আর কি হবে না হবে সবটাই তোমাদের দেখাবো। দেখো দরজা জানলা কিছু খুলিনি, সব বন্ধ। বাইরে চলে আসলাম। তো চলো, আর এখন আর গল্প নয়, এখন কাম কাটবি সবজি কাট, একটু সবজি কেটে নে, কেটে নে। বোন এখন সবজি কাটছে, আমি বসে গেছি কিচেনে। কি কাটে, পেঁপে কেটে নিবি? পেঁপে দিয়ে আলু দিয়ে বড়া ভেজে তরকারি করব। তো চলো বন্ধুরা, বনু এখন ধীরে ধীরে সবজিগুলো কেটে নিক, আর আমি দাদাভাই উঠে যাবে তার মধ্যে একটু চা খেয়ে নেব। চা খেয়ে ভিডিওটা আমাকে এডিটে দিতে হবে, তারপরে তোমাদের আপলোড দিয়ে দেব যত তাড়াতাড়ি পারি। আর জানো তো ভেন্ডিগুলো কি সুন্দর, আমার খেতে এত ভালো লাগে ভেন্ডিগুলো, একদম কচি উঠছে ভেন্ডি, একদম কচি। হুম, তো চলো tata bye bye. হুম, tata bye bye, রাখছি তাহলে। ভিডিও আমার এডিট বসাতে হবে, edit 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 edit. Bye bye বলেও তোমাদের সাথেই শুধু কথা বলতে ইচ্ছে করে, হ্যাঁ আসতে ইচ্ছে করে না। আর ফ্যান ছাড়বো না আজকে, অতটা গরম নেই, কালকে বিকেল থেকে সেইরকম একটা গরম নেই বন্ধুরা। ওই ঘুমটা রাত্রে বসায়নি, সকাল সকাল রান্না বান্না করে একদম একটু খাওয়া দাওয়া করে দুপুরে টানা ঘুম দেবো। উচ্ছে কি করবি?
তরকারি বললি?
না তাহলে কি পেঁপের তরকারিও হবে, ভেন্ডি হবে, তো তাহলে উচ্ছে চাক চাক করে ভাজা করি। তুই তাহলে আগে আমাকে পেঁপেটা কেটে দে, আমি পেঁপেটা রান্না করি। হুম, তারপরে এর মধ্যে দেখি ও উঠুক, যদি উচ্ছেটা কী করতে বলে বুঝছিস তো, সেটাই করবো। তো চলো বন্ধুরা, আমার এখন বনু কাটাকুটি করলো, রান্না বান্নার পালাটা হচ্ছে আমার, তার কারণ আমি আমার রান্না ছাড়া আমার বনুও খাবে না, আমার রান্না ছাড়া আমার ঘরের কেউ খাবে না। তো রান্না বান্নাটা করতে হবে আমার। ওকে রাখছি, ওকে।
কি সুন্দর পেঁপে কাটছে, চুলকায় জানো তো বন্ধুরা পেঁপের কষে। ওর কোনো ব্যাপার নেই, কোনো সবজি কাটা, কোনো মাছ কাটা, মাছ ধোয়া। লক্ষ্মী মেয়ে, গুড গার্ল। আমি ব্যাড গার্ল। আমি পেঁপে কুটতে পারি না, আমি শাক কুটতে পারি না, আমি মাছ কুটতে পারি না, আমি লঙ্কা হাত লঙ্কা হাতে লাগাতে পারি না, কারণ আমার হাত জ্বলে যায়। আবার আমি যেগুলো পারি না সেইগুলোতে একদম পারদর্শী আমার বোন। তো চলো আর ভিডিওটা বড় করলাম না, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। টাটা বাই। দুপুরে অবশ্যই লাঞ্চের ভিডিওতে তোমরা পেয়ে যাবে আমি কী কী বানিয়েছি আর কী কী করলাম আর কী কী দিয়ে খাবো, তার জন্য তোমাদের দুপুরে লাঞ্চের ভিডিওটা দেখতে হবে। লাভ you দিলসে, love you, love you, love you, love you, take care, bye. Next ভিডিওতে অবশ্যই দেখা হবে। তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর প্লিজ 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 এখানে যারা আছো আমার সোনারা, তোমরা কিন্তু আমাকে ইউটিউব চ্যানেলে একটু সাপোর্ট করো, একটু করো প্লিজ প্লিজ। এত রিকোয়েস্ট করছি, তোমরা আমার যতটা ভালোবাসো আমাকে ইউটিউব চ্যানেলটা একটু তোমরা সাবস্ক্রাইব করে দাও প্লিজ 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 প্লিজ। এটা আমার আমার সোনা বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, করে দিও প্লিজ, করে দিও প্লিজ প্লিজ প্লিজ। কিছু চাই না, এই ভালোবাসাটুকু দিও, বুঝতে পারবো যারা করছো একজন দুজন করে, আমি জানি আমার এখানে যারা আছো তোমরাই করছো, ঠিক আছে, করে দিও। হুম, লাভ you দিলসে, টেক কেয়ার, ভালো থেকো, গরমে সুস্থ থেকো। আর বারে বারে সব ভিডিওতে তোমাদের বলছি, এত গরমের মধ্যে সকালে দুপুরে যদি কোনো কাজ থাকে সেটা সকালে সেরে নিও। হুম হুম দেখো আমার বোনকে কি কিউট লাগছে। টাটা বাই, রাখছি, বাই, লাভ you দিলসে, love you, take care.